বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফার্সিতে একটা খুব পরিচিত কথা আছে, কথাটা হলো আকলমান্দ রা ইশারা বস আস্ত, অর্থাৎ বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। যেহেতু শিক্ষক সংগঠন করি, শিক্ষকদের কথার গুরুত্ব দিতে হয়। আপনারা বলেছেন সমন্বয়কদের কাছে যেতে, আমরা গিয়েছি। আপনারা বলেছেন উপদেষ্টা মণ্ডলীদের সাথে সাক্ষাৎ করতে, আমরা করেছি। আপনারা বলেছেন সচিবালয়ে সচিবদের সাথে সরাসরি বসতে, বসেছি। আপনারা বলেছেন ডিজি মহোদয়ের সাথে বসতে, আমরা বসেছি। আপনারা বলেছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, যেমন ভিপি নূর, জোনায়েদ সাকি, আরও অনেক আছে, মান্না ভাই, সবার সাথে বসতে বলেছেন, আমরা বসেছি। কি অর্জন হয়েছে তার সম্পূর্ণটা হয়তোবা আপনাদেরকে বলা যাবে না, তবে এতটুকু আপনাদেরকে ইশারা ইঙ্গিতে বলি, কেউ কারো অধিকার আদায় করে দেয় না, অধিকার নিজেরটা নিজেই প্রতিষ্ঠা করে নিতে হয়, আদায় করে নিতে হয়। আসছে বারোই ফেব্রুয়ারি, লাগাতার কর্মসূচিতে যাচ্ছি আমরা। এই বার্তা আপনাকে দেয়া হয়েছে, আপনি আরেকজনকে দিয়েছেন, বা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীরা জানার কথা। এখন যারা জানে না তাদেরকে জানানোর দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে, এমপিভুক্ত প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা মেল দিব। আমাদের তো আর লক্ষ লক্ষ টাকা ইনকাম নাই যে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সফর করে যেয়ে আপনাদের কাছে বার্তা পৌঁছে দিব। সেই সক্ষমতা হয়তোবা আমাদের নাই, আমরা ইচ্ছে থাকলেও তা করতে পারবো না। লিফলেট আগামীকাল আসবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। যারা নাকি সত্যিকার অর্থেই বৈষম্য থেকে মুক্তি পেতে চান, তারা নিজ দায়িত্বে ফটোকপি করে আপনারা পৌঁছে দিবেন। এতটুকু আপনাদের জন্য আমরা করতে পারি। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু করা যায় সবটুকু করে আমরা এতটুকু বুঝতে পেরেছি আন্দোলনের কোনো বিকল্প নেই। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের অংশীজনদের মধ্যেই কেউ একজন বলেছে যে আপনারা যদি যৌক্তিক উপস্থিতি দেখাতে পারেন দৃশ্যমান, তাহলে সরকারের সাথে বসে বলে কয়ে কিছু একটা অর্জন করা যেতে পারে। কারণ এই অর্থ বছরে কারো আর্থিক দাবি পূরণ করা এই মুহূর্তে সম্ভব হয়ে উঠবে না। কে বলেছে, কখন বলেছে বা কারা কারা বলেছে এই বিষয়গুলো আপনাদেরকে বলবো না। কারা কারা বলতে কিন্তু একজনকে বোঝা না, বোঝায় না, অনেককেই বোঝায়, আপনারা নিশ্চয়ই হয়তোবা বুঝতে পেরেছেন। যাই হোক, বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচিতে বিশ থেকে তিরিশ হাজার শিক্ষক যারা নাকি টানা মঞ্চে অবস্থান করবে, সেলফি তুলে চলে যাবে না, এই ধরনের স্যাক্রিফাইস মনা বিশ থেকে তিরিশ হাজার শিক্ষক দরকার। বাদবাকিটা আল্লাহর উপর ছেড়ে দিলাম। আমরা আমাদের চেষ্টা করব, ইনশাআল্লাহ সফলতা নিয়ে ঘরে ফিরব, এটাই হলো আমাদের চাওয়া। আসসালামু আলাইকুম।